হ্যালো বন্ধুরা, তো আমরা দার্জিলিং থেকে ফেরার পথে একটা দিন আমরা দাওয়াইপানিতে স্টে করেছিলাম। এটা একদম দার্জিলিংয়ের একটা নতুন অফবিট ডেস্টিনেশন, তো তোমরা আসতে পারো, খুবই ভালো লাগবে। আমরা এখানে রাত্রেবেলা বারবিকিউ চিকেনের প্রোগ্রামটা রেখেছিলাম, তো খুব ভালো ছিল বারবিকিউ চিকেনের প্রোগ্রামটাতে। এখানে তোমার হোমস্টে যে ওনার ছিলেন, ওনার কাছে 1200 টাকায় 1 কিলো চিকেন দিয়ে বারবিকিউ চিকেন তোমরা করে নিতে পারো। তো উনি গুছিয়ে করে দেবেন, খুবই সুন্দর করে পরিষ্কার করে একদম গুছিয়ে গাছিয়ে সুন্দর টেস্টি হবে ব্যাপারটা। তো তোমরা সবাই করে নিতে পারো এটা। ওনাকে আগে জানিয়ে দিতে হবে যে আমরা বারবিকিউ চিকেন করবো রাত্রেবেলা। তো তার জন্য উনি আগে থেকে সব অ্যারেঞ্জ করে রেখে দেবেন। আর রাত্রেবেলা আমাদের বারবিকিউ চিকেনটা হয়েছে। আর তোমার এখান থেকে দার্জিলিংয়ের ভিউ খুব সুন্দর পাওয়া যায় রাত্রেবেলাটা। আর আমরা যখন গেছিলাম ওয়েদারটা খুব একটা ভালো ছিল না বলে দূরের একটু ক্লাউডি টাইপের ছিল, কিন্তু মোটামুটি সুন্দর, খুবই ভালো লাগছিল। আর ঠান্ডাটাও খুবই ছিল, তার সঙ্গে বারবিকিউ চিকেনটা এনজয় করছিলাম আমরা। তো দাদা আমাদের সঙ্গেই ওখানে প্রচুর গল্প করছিল ওনাদের গ্রামটা নিয়ে। তো তোমরাও আসতে পারো দাওয়াইপানিতে। তো একদম নতুন জায়গা, একদম তোমার পাহাড় শহরের থেকে একদম দূরে, একদম মানে নিলিবিলি, তোমার শান্ত প্রকৃতি।
এই যে গনগনে আগুন, দারুণ দারুণ।
এখানে কোনো গাড়ির শব্দ নেই, কোনো তোমার মানুষের ভিড় নেই, একদম মানে সুন্দর জায়গাটা। তো তোমরা এসো, আর ভিডিওটা কেমন লাগলে প্লিজ জানিও।